তার প্রাণবেলাকে লাগে তাহলে রক উ নমার ফারিয়ে নমারি রে উ তাহলে সোনা রকা উড়া একমাত্র আমার নেই রক্ষা হনা ঘুরিব নিজেই নিজেই রক্ষা ঘুরব নিজের মুক্তি নিজে অচন করা বহুতন্ত্রে রকিয়া আারমা বহু পিয় বারমা এ সমস্ত ইনি ফরতালয় নহব বৈয়কতালয় নহব ফুটিস বিদ্যালয় নহব নিজত সংযোগভাবে জাগি নুদিল ওই নমারিব ফরহতালয় নব বৈয়কতালয় নহব ফুটিগত বিদ্যালয় নহব এই যে বৌদ্ধ ধর্ম একটু গম্ভীর উচ্চতা বেশি সাধারণ মানুষের বুদ্ধ ধর্ম নভারিবীন মানুষ দ্বারা তারা বৌদ্ধ ধর্ম ভাত্তা নয়

ন উৰিবৰ জান্ঞান্তিম বুলি